কোরআনের মাধ্যমে দলিল দিয়েছেন যে আমরা শুধুমাত্র শুনে থাকি মেরাজ। মেরাজটা কি? মেরাজ হচ্ছে ঊর্ধ্বগমন হওয়া, আল্লাহ তাআলা সান্নিধ্য লাভের জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলা সরাসরি আরশে আজিম পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এটার নাম হলো মেরাজ। বলেন সুবহানাল্লাহ। সেই মেরাজের আলোচনা আমাদের করা দরকার এই রজব মাস। এই মেরাজ কখন সংগঠিত হয়েছে, কিভাবে সংগঠিত হয়েছে, কি দেখেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মেরাজের মধ্যে যাইয়া, আজকের আলোচনার মাধ্যমে আমরা এগুলা জানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলেন সুবহানাল্লাযী, ওই সত্তা যিনি অত্যন্ত পবিত্র মহিমান্বিত, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আশ্রয় যিনি ভ্রমণ করিয়েছেন। আশ্রয় শব্দের অর্থ হলো ভ্রমণ করানো। আল্লাহ তাআলা ভ্রমণ করিয়েছেন বিআবদিহি, তার বান্দাকে। আব্দু মানে বান্দাকে, বান্দা মানে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভ্রমণ করিয়েছেন লাইলাম, রাতের বেলা। এক রাতে আল্লাহ তাআলা সাত আসমান পাড়ি দিয়ে একবারে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে স্বয়ং রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করে দেন। সুবহানাল্লাহ। এক একটা আসমানের কত দূরত্ব। আমরা যে সূর্যটা দেখি, এই সূর্যটা দুনিয়া থেকে নয় লক্ষ, হ্যাঁ এরকম ভাবে তেরো কোটি নয় লক্ষ মাইল দূরে, অনেক দূরে সূর্যটা। কিন্তু সেখান থেকে আমরা এই দুনিয়া থেকে অনেক বড় কিন্তু সূর্যটা। এই সূর্যটা আমরা দুনিয়া থেকে দেখতেছি স্বচক্ষে, কিন্তু এই সূর্যটা কিন্তু এই দুনিয়া থেকে আরো নয় লক্ষ কোটি গুণ বড়। সুবহানাল্লাহ। আর এটা দূরত্ব অনেক বেশি, এখনো পর্যন্ত কোনো বৈজ্ঞানিক সূর্য পর্যন্ত পৌঁছতে পারে নাই। সূর্যটা যে দেখতেছি আমরা, এই সূর্যটার একটা মুখ মাত্র খোলা আছে। সূর্যটার সত্তর থেকে বাহাত্তরটা মুখ আছে, এর মধ্যে একটা মুখ দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। আবার এই একটা মুখের যে তাপ আছে, এই তাপের মধ্যে দৈনিক আল্লাহ রহমতের ফেরেশতারা সত্তর হাজার বার আল্লাহর কুদরতি পানিগুলা ঢালতেছেন। সুবহানাল্লাহ। এরপরও সূর্যের তাপ সহ্য করা যায় না, এরপর সূর্যের তাপ সহ্য করা যায় না। আল্লাহ তাআলা দেখেন কত ক্ষমতাবান আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা কত দয়ালু, আল্লাহ তাআলা কত মেহেরবান, আল্লাহ তাআলা কত শক্তি। এক রাতে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলা সমস্ত কিছু ভ্রমণ করে জান্নাত জাহান্নাম সব কিছু নিদর্শন আল্লাহ তাআলা দেখাইয়া এরপরে তার বান্দাকে আবার রাতের বেলায় দুনিয়ার মধ্যে আবার আবার ফিরিয়ে দিয়েছেন। তাহলে আল্লাহ তাআলা কি না পারেন? এই সূরা বনি ইসরাইলের প্রথম নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আল্লাহ তাআলা তার নবীকে মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, আকসা পর্যন্ত প্রথমে পৌঁছে দিলেন। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ছিলেন? তাফসীর কিতাবের মধ্যে বলা হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানির ঘরের মধ্যে যখন বিশ্রামরত অবস্থায় ছিলেন, সেখানে যখন ফেরেশতা এসে বললেন যে রাসূল, আপনি তো মেরাজে যাইতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে জিবরাইল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালাম দুইজন ফেরেশতার মাধ্যমে চলে গেলেন জমজম কূপের নিকটে। সেখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বক্ষপিঞ্জর করে তার আত্মাকে ধৌত করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতর থেকে যত এরকম ভাবে সবকিছু পবিত্র অবস্থায় যখন জমজমের কূপের পানি দ্বারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র করলেন, করে তারপর তিনি সেখান থেকে মসজিদে আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেলেন। এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষপিঞ্জর হয়েছে তিনবার, কোন কোন রেওয়ায়াতে আসছে চারবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় বছর বয়স, মতান্তরে পাঁচ বছর বয়সে একবার বক্ষপিঞ্জর হয়েছে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে থাকা অবস্থায়। আবার দ্বিতীয়বার যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনকালে পদার্পণ করলেন তখন তার বক্ষপিঞ্জর করা হয়েছে। আর তৃতীয়বার হলো মেরাজের মাধ্যমে। আর চতুর্থবার হয়েছিল তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআনুল কারীম নাজিল হয়। তখন এই মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় মুজিজা। এই মেরাজটা কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দান করলেন, কেনই বা দান করলেন? এই মেরাজটা দান করার পিছনে একটা উদ্দেশ্য হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে পদার্পণ করেছিলেন তখন এই দুনিয়াটা দুনিয়া ছিল না। আসমান ঠিক ছিল, জমিন ঠিক ছিল, মানুষ ঠিক ছিল, কিন্তু দুনিয়াটা দুনিয়াই ছিল না। ওই সময়ের মধ্যে মানুষ ছিল একেবারে অন্ধকারে, জাহিলিয়া যুগের মধ্যে মানুষ আবির্ভাব করেছিল। ওই সময়ের মধ্যে মানুষ হানাহানি, কাটাকাটি, লুটতরাজ, রাহাজানি, হ্যাঁ, চুরি, ডাকাতি, ব্যভিচার, জিনা, মদ্যরাজ, এরকম ভাবে প্রত্যেকটা হারাম কাজের মধ্যে মানুষ তখন ডুবেছিল। এমন কোন হারাম কাজ নাই যে হারাম কাজটা তারা করে নাই। ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। কেন? এই দুনিয়াকে আলোকময় করার জন্য। পৃথিবীর মধ্যে একজন মহামানব আছে যাহার আবির্ভাবের কারণে তামাম দুনিয়াটা আলোকিত হয়ে গেছে, যাহার আগমনের কারণে, যাহার উপর আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব নাজিল করলেন, এই কিতাবখানা পৃথিবীর সমস্ত অঞ্চলের মধ্যেই যত মুসলিম ঘর আছে প্রত্যেকটা ঘরের মধ্যে আছে, যতগুলা হিন্দু লাইব্রেরি আছে সব লাইব্রেরির মধ্যে এই বইটা আছে, এই কিতাবখানা আছে। একটা কিতাব তামাম পৃথিবী জুড়ের মধ্যে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সিনার ভিতরে সেই কোরআন আছে। আছে না? সাত বছরের ছেলেরা হাফেজে কোরআন হয়ে যায়, দশ বছরের ছেলেরা হাফেজে কোরআন হয়ে যায়। এই সিনার মধ্যে তিরিশ পারা কোরআন তারা আবির্ভাব করে রেখে দেয়। এমন একটা গ্রন্থ পৃথিবীর মধ্যে যদি কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক কোনো একটা বই লিপিবদ্ধ করে, সেই বইয়ের কপিগুলি যদি তামাম দুনিয়ার মধ্যে থেকে সমস্ত কপি ফুঁড়ে ছারখার করে দেয়, এরপরে যিনি গবেষক, যিনি লেখক, তিনি আর দ্বিতীয়বার এই বইটা লিখতে পারবেন না, পুঙ্খানুপুঙ্খানুভাবে সেই বইটা লিখতে পারবেন না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা গ্রন্থ কোরআনুল কারীম, তামাম দুনিয়ার সমস্ত লাইব্রেরিও ফুঁড়ে ফেলা হয়, তামাম দুনিয়ার প্রত্যেকটা ঘর হতে সেই কোরআনকে যদি পুড়ে ফেলা হয়, এরপরও হাজার হাজার হাফেজে কোরআনরা সেই কোরআনকে আবার লিপিবদ্ধ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনুল কারীমের আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মুজিজা, আর বিশেষ মুজিজা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। যখন নবী দুনিয়ার মধ্যে পদার্পণ করলেন, তখন এই দুনিয়ার মধ্যে যখন অন্ধকার ছিল, জাহিলিয়াত ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রমাগতভাবে সেই জাহিলিয়াত, সেই অন্ধকারকে দূরে ঠেলে দিলেন, আলোর দিশা মানুষদেরকে দিয়েছিলেন। যখন নবীজির কাছে নবুয়ত আসেন নাই, তখনও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন, সত্য পথ দেখিয়েছেন, যেই রাস্তাটা সত্য, যেটা হক, সেটা মানুষদেরকে দেখিয়েছেন নবীজি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন কোরআন নাজিল হলো, তখন তো আরো মুজিজা দেখালেন। তখন থেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবাই কেরামদেরকে যারা গোপনে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করেছিল, তাদেরকে বিভিন্নভাবে আক্রমণ করেছিল। কোন সাহাবী সশরীরে একেবারে প্রকাশ্যে আজান দিতে পারে নাই, কোন সাহাবী প্রকাশ্যে নামাজ পড়তে পারে নাই, এমন ভাবে তাদেরকে নির্যাতন করা হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তায়েফের ময়দানে রক্তাক্ত করে দেওয়া হয়েছিল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মোবারক এমন পর্যায়ে ঝরেছিল জমিনের মধ্যে যে জমিন পর্যন্ত আল্লাহকে বলে, আল্লাহ আর এক ফোঁটা রক্ত যদি আমার শরীরের মধ্যে পড়ে, আমি তোমার হুকুম ব্যতীত তাদেরকে উল্টিয়ে দিব। সুবহানাল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে যখন দুঃখের সহিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে আবার মক্কার দিকে রওনা হলেন, তখন আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, হে নবী, আমি আপনাকে কিছু নিদর্শন দেখাবো। কি নিদর্শন দেখাবো? নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা মিআরাজ করিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বোরাক যন্ত্রের মাধ্যমে মিরাজের দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গমন করাবেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বেহেশত দিয়ে একটা আগন্তুক জানোয়ার আনিয়া বললেন, ও পয়গম্বর, আপনি এটার মধ্যে আহরণ করুন, আরোহণ করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উঠতে লাগলেন তখন বোরাক নামক জন্তুটা এরকম মাথা নাড়া দিয়ে অস্বীকার করলেন। যখন অস্বীকার করলেন তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এরে বোরাক, তুমি কি তাকে চিনো? তুমি যে অস্বীকার করতে লাগলা বা তোমার মুখকে তুমি ফিরিয়ে নিলা, তুমি তাকে চিনোনি? বলে না, চিনি না। বলে তিনি হলেন রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। যখন রহমাতুল লিল আলামিনের পরিচয় বুরাক জানতে পারলো, বুরাক সাথে সাথে তার মাথাটাকে অবনত করলো। সে লজ্জায় ভয়ে সারা শরীর ঘেমে গেছে। বুরাক যন্ত্রটা কেমন? এই বুরাক যন্ত্রটা আমরা প্রায় সময় দেখি মাজারের মধ্যে, অনেক মাজারের মধ্যে টানান আছে যে একটা শিশু বাচ্চা বুরাকের মধ্যে বসে আছে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লিখে একটা বুরাক কচ্ছপের মতো, যার মুখটা মানুষের চেহারার মতো, এরকম দেখে তারপর একটা ব্যানার টানিয়ে তৈরি রাখছে। এরকম আছে অনেক মাজারের মধ্যে, অনেক ঘরের মধ্যে আছে এটা বুরাক। এরকম বুরাক না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের বর্ণনা দিয়েছেন যে কচ্ছপের চাইতে ছোট এরকম ভাবে একটা জানোয়ার, একটা জন্তু, যে জন্তুটার গতি এত বেশি যে দৃষ্টি যত দূর যায় এক পলকে সে তত দূর পর্যন্ত যেতে পারে। সুবহানাল্লাহ। সেরকম একটা বুরাক জানোয়ার যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নেওয়া নেওয়া হলো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বুরাকের মধ্যে আরোহণ করে আরোহণ করে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত গেলেন। সেই মসজিদে আকসা হলো ফিলিস্তিনের মধ্যে, যে মসজিদে আকসার মধ্যে দীর্ঘদিন যাবৎ মানুষকে নামাজ পড়ার জন্য অনুমতি দেওয়া হয় না। সেই মসজিদের মধ্যে মানুষদেরকে নামাজ পড়া অনেক দিন যাবৎ অনুমতি পায় না। অথচ যখন কাবা ছিল, এই কাবার আগের কাবা ছিল ফিলিস্তিনের মধ্যে মসজিদে আকসা। একটা সময় ছিল মসজিদে আকসাই ছিল মুসলমানদের কাবা, প্রথম কাবা হলো মসজিদে আকসা। সেই মসজিদে আকসাকে রক্ষা করার জন্য হাজার হাজার মুসলমানদের প্রাণ দিতে হয়েছে। সেই মসজিদে আকসার আশেপাশে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর আছে। সেই মসজিদে আকসার মধ্যে হাজার হাজার নবী রাসূলরা সেখানে নামাজ আদায় করেছেন। অসংখ্য সাহাবায়ে কেরাম, অসংখ্য এই ফেরেশতারা পর্যন্ত সেখানের মধ্যে অবতরণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে আকসার মধ্যে গেলেন, যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে নবী, আপনি সেখানে নামাজ আদায় করুন দুই রাকাত। নবীজি দুই রাকাত নামাজ আদায় করলেন। সেখানে নবীজি সত্তর জন নবীর নেতা হইয়া তিনি নামাজের ইমামতি করেছিলেন। সুবহানাল্লাহ।
সত্তর জন নবীজি এখানে ছিল, হাজার হাজার ফেরেশতারাও ছিলেন। তদন্তে সত্তর জন নবীর কথা আসছে। নবী যখন যান যাওয়ার পর দুইজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করলেন, একজন হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলো হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলেন যে তিনি কবরের মধ্যে নামাজরত অবস্থায় দাঁড়িয়েছে, সুবহানাল্লাহ, মুসা আলাইহিস সালাম কবরের মধ্যে নামাজ আদায় করতেছে। মেরাজে যাওয়ার সময় নবীজি দেখলেন, অনেক নিদর্শন দেখলেন। নবীজি সাত আসমানে যাওয়ার আগে আলমে বারজাখ অর্থাৎ কবরের জগৎটা নবীজি আগে দেখেছিলেন। এই মসজিদে আকসা পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক নিদর্শন দেখেছেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঊর্ধ্বগমন হলেন, তখন একজন বৃদ্ধ প্রথমে ডাক দিলেন নবীজিকে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন।